আমার বয়স খুব একটা বেশি হয় নাই, অনলি থার্টি ওয়ান।
পরকীয়া কাকে বলে সেটা আগে জানতে হবে। হাজবেন্ড রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক থাকে সেটাকে বলে পরকীয়া, বা ওয়াইফ রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক রাখে সেটাকে বলে পরকীয়া। আমি এখন একজন মানে আমি একজন সিঙ্গেল মাদার, আমার যদি কারোর সাথে সম্পর্ক হয় সেটা কখনোই পরকীয়া হবে না। By the way.
Mohammad Siddiqui এবং নিজের পরকীয়া বদনাম নিয়ে মুখ খুললেন অবশেষে তনি। তিনি জানান, আমার এমন কিছু বয়স না যে আমি এখন বিয়ে করতে পারবো না, আর আমি কোনো পরকীয়া করছি না। আমার হাজবেন্ড মরে গেছে এক বছর আগে, সে সকলকে ছেড়ে চলে গেছে। আমার বয়স তুলনায় আমার এখন একা থাকার কথা না। যদি আমি কারোর সাথে সম্পর্কে জড়াই তাহলে সেটাকে পরকীয়া বলে না, বরং ভালো লাগা বা ভালোবাসা দ্বিতীয়বার এসেছে আমার জীবনে। পরকীয়া বদনামটা আগে শিখুন, তারপরে কারোকে নিয়ে পরকীয়া বিষয়ে কথা বলবেন।